দারুণ একটা গন্ধ বেরিয়েছে, কি আর বলবো। এই যে শাকটাকে কেটে নিয়েছি। চলুন, আর তেমন কিছু রান্না করতে পারলাম না। নমস্কার বন্ধুরা, আমি মধুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা আজকে রান্না বান্না হবে কি বলুন তো, লালশাক ভাজা, তার সাথে আছে আলু পটলের ঝোল। সাদা মাটা রান্না করব, পেঁয়াজ রসুন ছাড়া, আদা আর জিরে বাটা দিয়ে। চলুন তাহলে রান্নাবান্নাগুলো শুরু করি। আর এদিকে চালটাকে ধুয়ে রেখেছি, ভাতের জলটাও গরম হয়ে গেছে। চলুন আগে ভাতটা বসিয়ে দিই। আর এদিকে দেখুন লাল শাকটা দেখুন খালি খুব সুন্দর না, পুরো ফ্রেশ। আটিটাকে খালি দেখুন, ওর বাবা সেদিনকে বাজার থেকে নিয়ে এসেছে। আর এই যে পুরো কচি কচি পটল, তাই জন্য ভাবলাম আজকে পেঁয়াজ রসুন ছাড়াই একটুখানি আদা জিরে বাটা দিয়ে, মানে আলু পটলের রসা ঝোল যাই হোক না কেন সেটা বানাবো, মাছের ডিমের বড়া বানাবো আর লাল শাক ভাজবো রসুন ফোড়ন দিয়ে। চলুন চালটা তো ধুয়ে রেখে দিয়েছি, এদিকে ভাতের জলটাও গরম হয়ে গেছে, আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে সবজি টবজিগুলো কেটে কুটে নেবো, রান্না বান্না স্টার্ট করবো। চলুন তো ভাতের চালটা দিয়ে দিলাম, এদিকে ভাতটা হোক। চলুন এদিকে এই শাকগুলো বেছে বুছে একটুখানি কেটে কুটে নিই। আর জাস্ট ছেলেকে স্কুলে দিয়ে এই এসে রান্নাঘরে ঢুকলাম। আর ওর জন্য একটুখানি ভাতে ভাত করে দিয়েছিলাম, মানে আলু সিদ্ধ ভাত, মাখন আর ডিম সিদ্ধ, ওই দিয়ে খাইয়ে ওকে স্কুলে ছেড়ে দিয়ে এসেই রান্নাঘরে ঢুকলাম। মানে কতটা কি পরিশ্রম করতে হয়, মানে আমাদেরই যত কিছু জ্বালা, মায়েদের বিশেষ করে, তাই না? চলুন তাহলে সবজি টবজিগুলো কেটে নিই, তারপরে রান্নাবান্নাগুলো শুরু করি। স্কুল থেকে এসে একটুখানি গরম গরম ভাত, এইসব যা তরকারি রান্না করবো তাই দিয়ে ভাত খাবে। তো বন্ধুরা আশা করছি আজকের ভিডিওটা আপনাদের বেশ ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার ভিডিওটিকে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা এদিকে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু পটল কেটে ধুয়ে রেখেছি। একটা টমেটো দেবো, টমেটোটাকে ধুয়ে নিয়েছি। আর এই যে শাকটাকেও মানে বেছে বুছে নিয়ে জলে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে জল ঝরাতে দিয়েছি, এটাকে পরে কেটে নেব। চলুন তাহলে এই পটলগুলোকে প্রথমে ভেজে নিই, আগে আলু পটলের তরকারিটা বসিয়ে দিই। তেল তো গরম হয়ে গেছে, আর এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটা এবারে নামিয়ে ফেলবো। আর একটুখানি হবে, আর একটুখানি হলেই ভাত হয়ে যাবে। চলুন আগে আলু পটলটা ভাজাভুজি কাজ শুরু করি। তো বন্ধুরা আগে আলুগুলোকে একটু লালচে করে ভেজে নিচ্ছি।
তো দিয়ে দিচ্ছি নুন। আলু ভাজার সময় একটু নুন দিয়ে দিলাম যাতে নুনটা ভালো করে ঢুকে যায়। তো ভাতটাও হয়ে গেছে, এখন ভাতের ফেনাটা গড়িয়ে দিই। তো বন্ধুরা এদিকে আলু ভাজাটা হতে থাকুক, আর একটু হবে, তারপরে পটলটা ভাজবো। চলুন আগে আদা জিরেটা বেটে নিই। তো এই যে এক টুকরো আদা নিয়েছি, এখন নিয়ে নিচ্ছি গোটা জিরে। তো আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, তাই জন্য আর মশলাটা বাটলাম না, ভাবলাম আগে আলুটা তুলে নিই তেল থেকে, তারপরে জিরে আদাটা বাটবো, নাহলে আবার আলুগুলো পুড়ে যাবে। একটা সুন্দর কালার হয়ে এসছে, এই যে দেখুন এত সুন্দর কালার এসছে। যদি এটাকে তেলের মধ্যে রেখে দিয়ে জিরে আদাটা বাটতাম তাহলে পুড়ে যেত। পটলটা দিয়ে তেলের মধ্যে তারপরে আমি আদা জিরেটাকে বেটে নেব। এই যে দেখুন আলু ভাজাগুলো হয়ে গেছে। চলুন তো এই তেলের মধ্যেই এই পটলগুলোকেও ভেজে নিচ্ছি। তো পটল ভাজার সময়ও নুন দিয়ে দিচ্ছি। তো একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি, যেহেতু আলুগুলো ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছে, একটুখানি ঢাকা দিয়ে দিয়ে পটলটাকেও ভেজে নিই। তো পটল ভাজাগুলো হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। পটলগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়েছিলাম বলে। এমনভাবে ঢাকা দিতে হবে যাতে গলেও না যায়, ভালো মতো সিদ্ধও হয় আর ভাজাও হয়।
বেশ, এই যে দেখুন আলু পটল কি সুন্দর লাল করে ভেজে নিয়েছি। তো সামান্য একটুখানি তেল দিয়ে দিলাম, তেলটা কম ছিল তো। তো এদিকে তেলটা গরম হোক, এদিকে আদা আর জিরে বাটাটা পুরোপুরি কমপ্লিট করে নিই। হাফ বেটেছি, পটলগুলো ভাজা গেছিলো বলে তুলে নিলাম। ব্যাস, এই যে বেটে নিলাম। তো একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, তেলটা গরমও হয়ে গেছে, একটুখানি কালারটা ভালো আসবে তাই জন্য একটু দিয়ে দিলাম চিনি। তো এখন দিয়ে দিচ্ছি জিরে আদা বাটা। বেশ, এখন সব পরপর মশলাগুলো দিতে থাকি। দিচ্ছি হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটুখানি জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। অল্প একটুখানি দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটুখানি দিলাম, নাহলে আবার বেশি ঝাল হয়ে যাবে। তো এখন এইভাবে মশলাটাকে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে মশলাটাকে কষে নিতে হবে যাতে আদা আর জিরের গন্ধটা চলে যায়। তো এখন এইভাবে টমেটোগুলোকে একটুখানি কেটে দিয়ে দিচ্ছি, পড়েই গেল যাকে। দিয়ে দিচ্ছি নুন। ভাজার সময় নুন দিয়েছিলাম, একটুখানি দেখে বুঝে সুঝে দিতে হবে। ভাজার সময় তো আলু পটল ভাজার সময় নুন দিয়ে ভেজেছি, একটুখানি বুঝে সুঝে নুনটা দিয়ে দিলাম, কারণ না হলে তরকারি মানে রান্নাটা পুরোপুরি নোনতা লাগবে। তো এখন দিয়ে দিচ্ছি আলু পটল ভাজা। এই আলু পটল ভাজা দিয়েই কষতে থাকবো।
তো আলু পটলটাকে খুব ভালো করে কষে নিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি জল। আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, বললাম না ভাজার সময় সিদ্ধ হয়ে গেছে। চলুন, আর পটলও ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, একটুখানি অল্প একটুখানি জল দেবো। তো এই যে দেখুন কি সুন্দর কষা হয়েছে, খুব ভালো মতো কষে নিয়েছি। চলুন এরপরে জল দিয়ে দিই। এই শিল ধোয়া জলটা একটুখানি দিয়ে দিচ্ছি। একটা সুন্দর কালার এসেছে, দেখেছেন? আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে, দারুণ একটা কালার এসেছে, কি বলবো, মানে দারুণ একটা গন্ধও বেরিয়েছে। আর যেহেতু আলু পটলের রসা বা ঝোল বানাচ্ছি তাই জন্য একটুখানি জলটা বেশি করে দিয়েছি। চলুন একটুখানি ফুটে উঠুক, তারপরে নামানোর আগে একটুখানি গরম মশলা ছড়িয়ে দেবো। ব্যাস, নিরামিষ আলু পটলের ঝোল বা রসা পুরোপুরি রেডি হয়ে যাবে। ব্যাস ভালো মতো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। চলুন এরপর গরম মশলা গুঁড়োটা দিয়ে দিই। একটুখানি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। বেশ বন্ধুরা, হয়ে গেছে আলু পটলের ঝোল। চলুন নামিয়ে ফেলি। তো এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল লাল শাক ভাজার জন্য। আর এদিকে রসুনটাও থেতো করে রেখে দিয়েছি। আর এইদিকে দেখুন পটল রান্নাটা কেমন হয়েছে, কালারটাও জাস্ট ফাটাফাটি হয়েছে। গরম ভাতে দারুণ লাগবে খেতে। তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। তেলটা গরম হয়ে গেছে, দিচ্ছি কালো জিরে। এখন দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। রসুন কালো জিরে দিয়ে লাল শাক ভাজলে খুব ভালো লাগে খেতে, বলুন। বেশ, এটাকে একটুখানি লাল করে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখুন পেঁয়াজ আর রসুনটাকে ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি। মাছের ডিমটাকেও একটুখানি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এতগুলো এনেছে মাছের ডিম, তো হাফ নিয়েছি, আমাদের তিনজনের মতো নিয়েছি। এটাকে এখন মেখে নেবো, আগে শাকটা দিয়ে দিই তারপরে। তো রসুনটা লাল করে ভেজে নিয়েছি, চলুন এরপরে শাকটা দিয়ে দিই। এই যে শাকটাকে কেটে নিয়েছি, চলুন দিয়ে দিই।
তো সামান্য পরিমাণে নুন দিচ্ছি, এরপর দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। তো শাকটাই আর ঢাকা দিচ্ছি না, এমনিতেই নরম হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। নুন পড়েছে না, এই দেখুন না কতটা শাক দিয়েছিলাম, নুন দিয়েছি বলে পুরো নরম হয়ে একটুখানি হয়ে গেছে। আর ঢাকা দেবো না, এইভাবেই নাড়াচাড়া করে করে শাকটাকে ভেজে নেব। তো চলুন এই মাছের ডিমটাকে একটুখানি মেখে মুখে নিই। শাকটা হয়ে গেলেই তারপরে মাছের ডিমের বড়াগুলো ভাজবো। দুটো শুকনো লঙ্কা ছোটো ছোটো করে কেটে দিয়ে দিয়েছি, দেখলাম কাঁচা লঙ্কা নেই, ফ্রিজে গিয়ে খুঁজে একটাও কাঁচা লঙ্কা পেলাম না, তাই জন্য দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি কেটে। চলুন তাহলে মেখে নিই। তো দিয়ে দিয়েছি একটুখানি হলুদের গুঁড়ো, দিচ্ছি নুন, তো এখন দিয়ে দিচ্ছি একটুখানি বেসন, জাস্ট অল্প দিলাম। তো চলুন সব কিছু দিয়ে দিয়েছি, এরপর মেখে নিই। তো ভালো করে মেখে নিয়েছি। আর ভাজার আগে একটুখানি এতে খাবার সোডা দিয়ে দেবো, তাহলে মাছের ডিমটা ভালো মতো ফুলবেও আর ভেতরটা খুব নরম হয়ে যাবে। চলুন মেখে নিয়েছি। এদিকে শাক ভাজাটাও হয়ে এলো নি, এই যে দেখুন। বেশ, এই যে লাল শাক ভাজা পুরোপুরি রেডি, গরম গরম। চলুন এরপরে মাছের ডিমের বড়াটা ভাজি। আর এই কড়াটায় আর ভাজবো না, লোহার কড়াইতে ভাজবো। তো এখন বসিয়ে দিচ্ছি লোহার কড়াই। সেই পাঁপড় টাপড় সব ভাজা হয়েছিল, তেল আছে, কেন শুধু শুধু আর এক্সট্রা তেলটা করবো, এই তেলেই ভেজে নিই। তো চলুন একটুখানি খাবার সোডা দিয়ে দিই ওই মাছের ডিমে, জাস্ট একটুখানি দিলাম। বেশ মেখে নিয়েছি, এরপরে বড়াগুলো ভেজে নেব।
তো মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলেও নিলাম সবগুলো। চলুন এরপরে ভাতটা বাড়ি। ব্যাস হয়ে গেছে। তো এখন বেড়ে নিচ্ছি ভাত। প্রচণ্ড খিদা পেয়ে গেছে, আর ছেলেও স্কুল থেকে এসে গেছে, ওর দাদা গিয়ে স্কুল থেকে নিয়ে এসেছে। তো চলুন এরপরে খাওয়া দাওয়া করতে হবে, ভাতটা বেড়ে নিই। রান্নাবান্না তো সব কিছু হয়ে গেছে। ব্যাস ভাত নিয়ে নিয়েছি। তো এরপর নিয়ে নিচ্ছি লালশাক ভাজা, নিয়ে নিচ্ছি গরম গরম মাছের ডিমের বড়া। মাছের ডিমের বড়া খেতে না খুব ভালো লাগে। সাদা মাটা আলু পটলের তরকারি কেমন হয়েছে কি জানি, ভাতের সাথে খেলে বোঝা যাবে। এই যে দেখুন, তো আলু পটলের তরকারিটাও নিয়ে নিচ্ছি। চলুন আর তেমন কিছু রান্না করতে পারলাম না, এইগুলোই রান্না করেছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, মানে রান্নাবান্নাগুলো। তাহলে বন্ধুরা আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।